এই যে আজকে সন্তোষ ট্রফিতে জেলার দুটো ছেলে আছে, দুটো কি তিনটে, একটা ছেলে আছে বোধহয়, আমি দুজন আমার খুব হাতের ছেলে তো ওই জন্য মনে মনে আছে, রুহুল আর আবু সুফিয়ান। ওরা সন্তোষ ট্রফিতে অসাধারণ খেলেছে। আবু সুফিয়ান তো ফাইনাল ফাটিয়ে দিয়েছে, সঞ্জয় সেন লুকিয়ে রেখেছিল, সঞ্জয় সেন ওকে ফাইনালে বার করেছে।
আচ্ছা,
এবং আবু সুফিয়ান পঁয়াত্তর মিনিট যা football খেলেছে অসাধারণ। তা ওরা আজকে সরকারি চাকরি পেয়ে গেছে। আমি মানে তৃণমূল সরকারের মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই যে উনি যে পদক্ষেপ নিয়েছেন, আগামী দিনে যদি চাকরিগুলো সবাই করতে পারে এবং উনি ন্যাশনাল গেমসে যা ভালো পদক ফদক পেয়েছে তাদেরও চাকরি দেবেন বলে দিয়েছেন। এবং মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস প্রতি কটা ব্যাপারে মাঠে আসেন, আমাদের সঙ্গে হেসে ডেকে কথা বলে যায় football এর জন্য, football বাঙালি খেলবে। সেদিনকে সোনারপুর এমএলএ কাপে এসে উনি বলে গেছেন যে ফরেনার চলবে না, এমএলএ কাপ করতে হলে সব বাঙালি খেলাতে হবে। আমি খুব আনন্দ পেয়েছি সেদিনকে,
আমারও ভালো লাগলো।
আমি খুব আনন্দ পেয়েছি। আমার অরূপদাকে আমি বলেছি পরের দিনকে একটা বিয়ে বাড়িতে গিয়ে, আমার খুব ভালো লেগেছে আপনি এই কথাটা বলেছেন বলে।